নমস্কার বন্ধুরা, আমি মিঠু, Mithu's Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ডেলি ব্লগ শুরু করলাম। গুড মর্নিং সবাইকে। সকালবেলা অর্ধেকটা কাজ হয়েছে, সব কাজ করতে পারিনি, ঘর মুছিনি, শুধু স্নানটা সারা হয়ে গেছে, কাঁচা আর জল ভরা হয়ে গেছে। এখন যাবো গোপুসোনাকে তুলতে। তোমাদের সঙ্গে গোপুসোনাকে মানে দেখানো হয়নি, আমি সকালবেলা করে গোপুসোনাকে তুলি, তারপর স্নান করাই, তারপরে তোমার খেতে দিই। তো আজকে চলো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো আমাদের গোপী সোনা উঠে গেছে গোপু সোনাকে তুলতে। দেখো গোপু সোনা ঘুমাচ্ছে। ওঠো গোপু সোনা, ঘন্টা বাজা সোনা, কেন ঘন্টাটা বাজাও। ওঠো গোপু সোনা, ওঠো, ওঠো গোপু সোনা, ওঠো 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 ওঠো।
আমি আর ছোটো মেয়ে ঠাকুর জাগিয়ে তারপরে ও বিছানাটাকে গুটিয়ে নিলাম। আর ও সোনা তো নিতে পারে না গোপালকে, যা হোক আমি ধরে আবার বসিয়ে দিলাম ঠিক করে। তো তারপরে স্নান করানোর জন্য জল ওদিকে নিয়ে এসেছি আগে, আর তারপরে বিছানাটাকে গুছিয়ে আগে রাধা গোবিন্দকে মোছালাম, মা লক্ষ্মী, বাবা লোকনাথ আর আছে বাবা গণেশ, তো সবাইকে মুছিয়ে টুছিয়ে নিলাম। তারপরে আমার গোপুসোনাকে নিয়ে যাচ্ছি জামা কাপড় খুলিয়ে স্নান করাতে। আর দেখো একদম জামা কাপড়টা খুলিয়েছি, আর আমি এক হাতে ভিডিও করি বলে একটু সমস্যা হয়, তার জন্য আমাকে ক্ষমা করো তোমরা। তো আমার মেয়ে আর আমি দুজনে মিলে গোপুসোনাকে স্নান করালাম, জয় রাধে। তারপর স্নান করিয়ে ও মোছালো, আমি তারপরে আমার কোলে নিয়ে মোছালাম, মুছিয়ে তারপরে গোপুসোনাকে সাজিয়ে দিলাম। আমার গোপুসোনার তোমার এই চোখ টোকগুলো ঠিকঠাক করে আঁকা নেই, তো যে একজনকে বলা হয়েছে যে আঁকে, তো এখন বলছে যে একটু কাজ আছে, তার জন্য যেদিন আঁকতে আসবে সেদিন তোমাদের সঙ্গে সেই ভিডিওটা আমি শেয়ার করব। তারপর সাজিয়ে বসিয়ে দিলাম গোপুসোনাকে, আর তুলসী দিয়ে দিলাম চরণে, রাধা গোবিন্দ চরণে তুলসী দিয়ে তারপরে ভোগ দিলাম। আজকে সকালে ভোগ দিয়েছিলাম চিড়ে আর মুরকি। তো তারপরে প্রদীপ টদীপ জ্বালিয়ে যেটা আর কি পুজো করি সেরকমভাবে পুজোটা করলাম। আর ওদিকে পুজো দিয়ে তারপরে বেরোবো, তারপরে আবার রান্নার জোগাড় আছে। আর একটা সমস্যা হচ্ছে যেটা হলো, আমার এই রোদে যদি রান্না করি না, আমার মুখে খুব র্যাশ ওঠে, তার জন্য সানস্ক্রিন অবশ্যই মাখতে হয় আমাকে। তো তারপরে আমি আবার ঠাকুর ঘরে ভোগ লাগিয়েছিলাম, সেই ভোগটা তুলতে আসলাম, ভোগটা তুলে ঠাকুর ঘরটা আবার মুছলাম, মুছে তারপরে রেখে, মানে এটা আমি প্রত্যেক দিনই করি। তারপরে চলে গেলাম, আমি একটু সানস্ক্রিন মাখলাম, তারপরে বসে গেলাম চা খেতে। ছোটো মেয়েকে ছাতু দিয়ে দুধ দিয়ে গুলে দিয়েছিলাম, খেলো না, সেই কারণে আমার সঙ্গে চা খেলো। তারপর রান্না সারলাম, রান্না সেরে এই যে বাসন টাসন ধুয়ে নিয়ে এসে সব গোছান গাছান করছি। তারপর কী কী রান্না করছি দেখো, কচুর শাক আর কচু পাতার ভর্তা, ডিমের ঝোল, ভাত, এগুলো রান্না করেছি সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। কেমন লাগলো জানিও, টাটা।